সমস্ত মানবজাতির মধ্যে শ্রেষ্ঠতম মানব আমাদের প্রিয় নবী। আমরা সবাই বিশ্বাস করি জান্নাত হল মুমিনদের চিরস্থায়ী শান্তির আবাস। কিন্তু কখনো কি ভেবে দেখেছেন এই অনন্ত সুখের আবাসে প্রবেশের জন্য প্রথম কে দরজা খুলবেন? কার সম্মানে জান্নাতের দরজা সর্বপ্রথম উন্মুক্ত হবে? আজ আমরা সেই সৌভাগ্যবান ব্যক্তিত্ব সম্পর্কে জানব যিনি সর্বপ্রথম জান্নাতের দরজায় কড়া নাড়বেন এবং যার জন্য জান্নাতের প্রহরী অধীর আগ্রহে অপেক্ষা করবে। তিনি আর কেউ নন, তিনি হলেন আমাদের প্রিয় নবী রহমাতুল্লিল আলামিন হজরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। এই জন্যই আল্লাহ বলেছেন যেন আপনার আগে আর কারো জন্য দরজা না খুলি। আনাস ইবনু মালিক রাদিয়াল্লাহ থেকে বর্ণিত, প্রিয় নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, কিয়ামতের দিন আমি জান্নাতের দরজায় এসে দরজা খুলতে বলবো। তখন প্রহরী জিজ্ঞেস করবে, আপনি কে? মোহাম্মদ তখন বলবে, আমি প্রিয় নবী রহমাতুল্লিল আলামিন হজরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। জান্নাতের দরজা খুলে যাবে। সুবহানাল্লাহ।